হরে কৃষ্ণ বন্ধুরা সাপের জীব যে মাঝখান থেকে চেরা থাকে তা আমরা সকলেই জানি কিন্তু এই চেরা জীব থাকার পেছনে একটা গল্প লুকিয়ে আছে হিন্দু পুরাণে আর জেনে নিই পুরাণে সেই অদ্ভুত গল্পের কথা সাপকে ঘিরে কিংবদন্তি লুকিয়ে রয়েছে মহাভারতের পাতাতেও যেমন সাপের জীব কেন চেরা সেই আশ্চর্য গল্প পাওয়া যায় মহাভারতে মহর্ষি কাশ্যপের তেরো জন পত্নী ছিলেন এই তেরো পত্নীর অন্যতম হলেন কদ্রু তিনি কাশ্যপের কাছে এক হাজার নাক সন্তানের প্রার্থনা করলেন কাশ্যপের অন্য এক পত্নী বিনতা তার স্বামীর কাছ থেকে দুই সন্তানের বর চান কিন্তু তিনি শর্ত দিলেন যে সেই দুই সন্তান কদ্রুর এক হাজার সন্তানের থেকে ঢের বেশি যেন শক্তিশালী হয় মহর্ষি কাশ্যপের আশীর্বাদে কদ্রু জন্ম দেন এক হাজার সাপেদ কাশ্যপ বিনতা দুই সন্তানের একজন গরুর গরুর হচ্ছেন বিষ্ণুর বাহন অমৃত মন্থনের সময়ে যখন উচ্চস্রবা নামের ঘোড়া ওঠে তখন কদ্রু ও বিনতার মধ্যে ঘোড়ার লেজের রং কী হবে তাই নিয়ে বাজি হয় কদ্রু বলেন সাপটি লেজ কালো বিনতা বলেন সাদা ঠিক হয় যে বাজিতে হারবে সে অন্যের দাসী হয়ে থাকবে কদ্রু তা সন্তানদের নির্দেশ দেন উচ্চস্রবা লেজকে ঢেকে রাখতে যাতে তা কালোই দেখায় সর্প তাই করলেন বাজিতে হেরে বিনতা কদ্রুর দাসী হন মা বিনতাকে মুক্তি দেওয়ার জন্য সাপেদের কাছে আবেদন জানান গরুর তখন তাকে সাপেরা বলে যে একমাত্র অমৃত এনে দিলেই তারা বিনতাকে মুক্তি দেবে মায়ের মুক্তির জন্য অনেক বাধা অতিক্রম করে এমনকি দেবতাদের সঙ্গেও যুদ্ধ করে অমৃত আনেন গরুর অমৃত পাওয়ার আনন্দে বিনতাকে মুক্তি দেয় সাপেরা তবে কদ্রুর সর্প সন্তানদের গরুর শর্ত দেন যে অত্যন্ত পবিত্র বস্তু অমৃত গ্রহণ করার আগে স্নান করে শুভ্র হয়ে আসতে হবে ততক্ষণ অমৃতের পাত্র রাখা থাকবে কুশ অর্থাৎ তীক্ষ্ণ ধারবিশিষ্ট ঘাস নির্মিত আসনের উপরে গরুরের কথায় রাজি হয়ে অমৃত পান করার আগে সাপেরা স্নান করতে যায় সেই সময়ে দেবরাজ ইন্দ্র অমৃতের পাত্র চুরি করে পালান অমৃতের পাত্র সাপেদের হাতে যাওয়া আটকাতে এই পরিকল্পনা করেছিলেন দেবরাজ ইন্দ্রই স্নান সেরে সাপেরা ফিরে এসে দেখে অমৃত নেই ইন্দ্র অমৃতের পাত্র নিয়ে পালানোর সময় কয়েক ফোঁটা ঘাসের ওপর পড়ে যায় এই কয়েক ফোঁটা অমৃত চারতে শক্ত ঘাসের ওপর আপ্রাণ জীব ঘষতে থাকে সাপেরা এর ফলেই মাঝখান থেকে চিরে যায় তাদের জীব ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন প্রথমে আপনার কাছেই পৌঁছে যায় ধন্যবাদ